আমাদের প্রাচীন বাংলায় রঘু ডাকাতের বা রঘু ডাকাতের মতো ডাকাতদের গল্প আমরা শুনেছি। তাদের বিশেষত্ব ছিল তারা আগাম ডাকাতির ঘোষণা করে দিত। ওটাই ছিল ডাকাতদের গ্ল্যামার। আগাম জানিয়ে দিলাম, এবার পারলে আটকে দেখা। দেখুন তো, হালফিলের দুনিয়ায় কোনো মানুষের সঙ্গে এরকম মিল পাওয়া যাচ্ছে কিনা। 1 এপ্রিল গোটা পৃথিবীতে এপ্রিল ফুলের দিন, অন্যকে বোকা বানানোর দিন। donald trump নিজেই বলেছেন উনি সংস্কার মানেন, তাই 1 এপ্রিলকে তিনি ছাড় দিচ্ছেন।
And so on April 2nd, I wanted to make it April 1st, but I didn't want to be accused of April Fool's Day. That's not, just one day was cost us a lot of money. But we're going to do it in April. I'm a very superstitious person. April 2nd, reciprocal tariffs kick in. And whatever they tariff us, other countries, we will tariff them. That's reciprocal, back and forth.
কিন্তু 2রা এপ্রিল থেকে তার শুল্ক ডাকাতি শুরু হবে। তবে ওই তারিখ আসার আগেই বাঘের আগে ফেউয়ের মতো এসে পড়ল গাড়ি শিল্পে বাড়তি 25% শুল্ক। আর তা ট্রাম্প ঘোষণা করে দিলেন মাত্র কয়েক ঘন্টা আগে। আর তা চালু হবে ওই এপ্রিলেই। আর এর ভয়ঙ্কর প্রভাব পড়তে চলেছে ভারতের অর্থনীতিতে, বিশেষ করে গাড়ি শিল্পে। আর গাড়ি শিল্প মানেই বেশি কর্মসংস্থান, এটা তো শিশুরাও জেনে গেছে। আর তাই ভয়ঙ্কর আশঙ্কা ছড়িয়ে পড়েছে গোটা দেশের বাণিজ্য মহলে। সরকারপন্থী অর্থনীতিবিদরা অবশ্য বলে চলেছেন এতে খুব একটা ক্ষতি হবে না। ট্রাম্পের কোনো ঘোষণাতেই নাকি ভারতের কোনো কিছু ক্ষতি হয় না। আর তাই এসব নিয়ে প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী দুজনেরই মুখে কুলুপ। এবারের এই এপিসোডে এই ভয়াবহ বিষয়টির সঙ্গে আলোচনা করব UPI এর ফ্রি সার্ভিস নিয়ে। অনলাইন পেমেন্ট বা ডিজিটাল পেমেন্ট এখন সাধারণভাবে আমাদের মধ্যবিত্ত জীবনের অঙ্গ। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠের টাকা সবকিছুই এখন মেটানো যায় মোবাইলে। কিন্তু এই ডিজিটাল পেমেন্ট হঠাৎ যদি কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? 26 মার্চ সন্ধে 7:30টায় গোটা দেশে কিছুক্ষণের জন্যে ঠিক এমনই অবস্থা হয়েছিল। আর তাতেই পড়ে গিয়েছে শোরগোল। আর এর ভবিষ্যৎ কি আপনার পক্ষে শুভ হতে চলেছে, না সেখানেও তৈরি হয়েছে নতুন আশঙ্কা? চলুন একটু জানা যাক এই এপিসোডে। এই সংবাদ আপনি গদি মিডিয়ার কোনো সান্ধ্য বিতর্কে শুনবেন না, সেখানে সব চাঙ্গাসি। ভিডিওটি পুরোটা দেখে লাইক দেওয়ার মতো ছোট্ট কাজটি করবেন, কারণ তাহলে এই ভিডিওটি সাধারণ মানুষের কাছে আরো বেশি করে পৌঁছে দেবে ইউটিউব।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. donald trump বিভিন্ন দেশের নাম করে শুল্ক চাপানোর কথা বলেছেন। অনেকগুলো দেশের নাম বললেও একমাত্র ভারত ছাড়া তিনি সব দেশ থেকেই ইটের বদলে পাটকেল খেয়েছেন। কানাডা, মেক্সিকো, ছোট্ট দেশ কলম্বিয়া থেকে শুরু করে চীন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের শুল্ক মস্তানির উপযুক্ত উত্তর দিয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নও এর কড়া জবাব দিয়েছে। কিন্তু অন্যান্য দেশের এই পাল্টা চাপের মধ্যে ভারতই একমাত্র ব্যতিক্রম। ভারতই একমাত্র দেশ যারা তলে তলে এই মস্তানি মেনে নিয়ে নিজেদের শুল্ক লাগাতার কমিয়ে চলেছে। অর্থাৎ সোজা কথায়, আমরা শুল্ক কম করেছি স্যার। ইস্পাত, অ্যালুমিনিয়াম, টেসলা গাড়ি, আমেরিকান মদ, হার্লে ডেভিডসন মোটর বাইকে শুল্ক কমানোর কথা আমরা আগেই জেনেছি। এবার হুমকির চোটে ভারত ডিজিটাল বিজ্ঞাপনে শুল্ক ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছে। এতে লাভবান হবে কারা? সহজ কথা, আমেরিকার গুগল, এক্স, মেটার মতো সংস্থা। কিন্তু ট্রাম্পের মস্তানি এতেও কমেনি। গতকাল 27 মার্চ তিনি ঘোষণা করে দিয়েছেন আমেরিকা গাড়ি শিল্পে 25% শুল্ক বৃদ্ধি করবে। মানে আমেরিকায় আমদানি হওয়া সমস্ত গাড়ির উপর এবং যন্ত্রাংশের উপর 25% বাড়তি শুল্ক চাপানো হবে আগামী 3রা এপ্রিল থেকে। মানে আমরা কমিয়েই চলেছি শুল্ক, আর আমেরিকা বাড়তি শুল্ক বসাচ্ছে আমাদের উপর। আমাদের বলছি কেন? কারণ আমাদের দেশে টাটা মোটরস আমেরিকায় সব থেকে বেশি গাড়ি রপ্তানি করে। তাদের ল্যান্ড রোভার আমেরিকায় খুব পপুলার ব্র্যান্ড। আমেরিকার গাড়ির বাজারের 22% তাদের। তাহলে কি খুব খারাপ দিন আসতে চলেছে টাটাদের গাড়ির ব্যবসায়? এই আশঙ্কায় কিন্তু তাদের শেয়ার দর বৃহস্পতিবারই 5% পড়েছে। এছাড়া রয়েছে রয়্যাল এনফিল্ড, বিখ্যাত এই 650 সিসির বেশি ক্ষমতা সম্পন্ন বাইক আমেরিকায় প্রচুর বিক্রি হয়। এছাড়া রয়েছে গাড়ির যন্ত্রাংশ। বুঝতে পারছেন এই পরিস্থিতিতে ভারতে কত মানুষ কর্মহীন হতে চলেছেন, কি চাপ পড়তে চলেছে ভারতীয় অর্থনীতিতে, আর এর লাভ কামাবে আমেরিকা। 2রা এপ্রিল আসতে কয়েকদিন মাত্র বাকি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এ নিয়ে একেবারে মুখে কুলু পেটে বসে আছেন। সেই পপকর্ন নিয়ে মুখ খোলায় অনেক ট্রোল হওয়ার পরেও নির্মলা তাইকে অনেকবারই কথা বলতে দেখা গেছে, কিন্তু এবার তার কোনো বিবৃতি নেই। আরো বিচিত্র তথ্য আছে। প্রাক্তন অর্থমন্ত্রী ও কংগ্রেসের নেতা পি চিদম্বরম বলেছেন, সংসদের কোনো কক্ষেই এ নিয়ে কোনো আলোচনা করতে দিচ্ছে না এই সরকার।
সরকারের উচিত এই সময় সংসদে আলোচনা করা, বিপক্ষের সঙ্গে কথা বলা এবং একটা বার্তা ট্রাম্প প্রশাসনকে দেওয়া। বিশেষ করে কংগ্রেস বলেছে তারা সবসময় এই ব্যাপারে সরকারের সঙ্গে আছে, কিন্তু কে আর একথা শুনবে? মানুষকে এসব কথা জানতেই দিতে চায় না সরকার। গদি মিডিয়ার সান্ধ্য বিতর্কে এই নিয়ে কোনো আলোচনা শুনেছেন? সেখানে শুধু হিন্দু মুসলমান এইসব সব চমৎকারভাবে চলছে। তার চেয়ে আসুন একটু অন্য বিষয়ে যাই, যে বিষয়ের সঙ্গে আমার আপনার এখন নিয়মিত যোগাযোগ, তা হলো অনলাইন পেমেন্ট বা ডিজিটাল পেমেন্ট। এই অনলাইন পেমেন্টে এখন আমরা মোটামুটি অভ্যস্ত হয়ে গেছি। সময়ের সঙ্গে তাল মিলিয়ে অনলাইন পেমেন্ট ব্যাপারটা এসেছে, কিন্তু মোদি জমানায় যা কিছু হয় সব কিছুর সঙ্গেই জড়িয়ে দেওয়া হয় রাজনীতি, আর ওই রাজনীতির সঙ্গে জড়িয়ে থাকে মোদির ইমেজ বিল্ডিংয়ের এক কৌশল। আমাদের দেশে খুচরো টাকা পয়সার হঠাৎ কেন আকাল হলো তা নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তথ্য দেওয়া হয় না, আলোচনাও করা হয় না। খুচরো পয়সার আকাল এড়াতে সরকার থেকে উৎসাহ দেওয়া হয়েছিল ডিজিটাল পেমেন্টের। কিন্তু আপনি যদি ব্যাংকের অ্যাপ ডাউনলোড করে সেখান থেকে টাকা ট্রান্সফার করেন অন্য অ্যাকাউন্টে, প্রত্যেক ট্রান্সফারে আপনার একটা টাকা কাটা যাবে। আপনি যদি ডেবিট বা ক্রেডিট কার্ডে দোকানে গিয়ে টাকা কাটাতে যান, দেখবেন সেখানে লেখা আছে কোথাও 1% বা কোথাও 2% অতিরিক্ত আপনাকে পেমেন্ট করতে হবে, কারণ ডেবিট ও ক্রেডিট কার্ডের লেনদেনে ওই পরিমাণ টাকা প্রাপককে দিতে হয়। প্রাপক মানে দোকানদার, সে তার নিজের পকেট থেকে এই ফাইনটি দেবে কেন? সুতরাং অনেক সময় এই টাকাটি তারা সরাসরি চাপিয়ে দেয় আমাদের উপরে। অনেক দোকানদার একথা জানিয়েও দেন। এরপরে এলো কিউআর কোড, জিপে, ফোনপে বা পেটিএম এর মতো সংস্থা, একেবারে ফ্রিতে টাকা লেনদেনের এক পদ্ধতি, যাকে বলা হয় UPI পদ্ধতিতে টাকা লেনদেন। বাজারের সবজি থেকে মিষ্টির দোকান, চায়ের দোকান থেকে গয়নার দোকানের বড় পেমেন্ট সবই এখন UPI সিস্টেমে দেওয়া যায়। পকেটে আপনার একটা আদলা না থাকলেও চলবে, নিজের অ্যাকাউন্টে টাকাটা থাকতে হবে, আর থাকতে হবে নেট কানেক্টেড স্মার্টফোন। কিন্তু এর মধ্যে সবার অলক্ষ্যে একটা বড় কাণ্ড ঘটে গেছে। গত 26 মার্চ সন্ধ্যা 7:30টার সময় এই UPI লেনদেন পদ্ধতি মাত্র কিছুক্ষণের জন্যে বন্ধ হয়ে যায়। দেখা যায় এই পেমেন্ট কিছুতেই করা যাচ্ছে না। গোটা দেশেই এই কাণ্ড হয়েছে। আপনিও হয়তো এই সময় এই সমস্যায় পড়েছেন। কোনো কোনো ক্ষেত্রে নিজের অ্যাকাউন্ট থেকে টাকাটা বেরিয়ে গেলেও প্রাপকের অ্যাকাউন্টে গিয়ে ঢোকেনি। কিছুক্ষণ পরে অবশ্য সব ঠিক হয়ে যায়। আপনি ভাবলেন এটা বোধহয় আপনার ফোনের নেট বা ব্যাংকের সার্ভারের গোলমাল, কিন্তু আসল কথা জানা গেল পরে।
এই ঘটনার পরে National Payment Corporation of India বা এনপিসিআই জানায় এটা একটা যান্ত্রিক ত্রুটি, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। সত্যিই কি তাই? আসলে ভয় পাওয়ার বিষয়টা রয়েছে অন্য জায়গায়। এই UPI সিস্টেমে গত জানুয়ারি মাসে 16.99 বিলিয়ন টাকা লেনদেন হয়েছে। বলা যায় দেশের 80% লেনদেনই এখন UPI কোড সিস্টেমে হয়ে থাকে। মোদী সরকার আসার পর এই বিষয়টা নিয়ে সরকারি তরফে প্রচার শুরু হয়, কিন্তু পরে প্রচারের অভিমুখ ঘুরে যায় নরেন্দ্র মোদীর ইমেজ বিল্ডিং এর দিকে। মানে মোদী কত আধুনিকভাবে ভারতকে তৈরি করছেন এই বিষয়টি প্রচারে বেশি গুরুত্ব পেতে থাকে। গুরুত্ব পেতে থাকে আরও একটি বিষয়, এই লেনদেনে প্রাপক বা গ্রাহক কাউকেও কোথাও অতিরিক্ত একটি পয়সাও খরচ করতে হবে না। লেনদেনের পুরোটাই হচ্ছে একেবারে বিনা পয়সায়। আমাদের দৈনন্দিন জীবনে বিষয়টা এতেই ওতপ্রোতভাবে জড়িয়ে গেল। আর এর সঙ্গে রাজনীতির মশলা মাখানোর লোভ সামলাতে পারল না সরকার। বলা হলো মোদী সরকারই এই চমৎকার সিস্টেমটা আধুনিক ভারতে চালু করেছে। কিন্তু এইবার বেঁকে বসেছে পিসিআই বা পেমেন্ট কাউন্সিল অফ ইন্ডিয়া। এই যে সহজে আমরা UPI পদ্ধতিতে টাকা ট্রান্সফার করি, এর পেছনে অবশ্যই রয়েছে অনেক রকম টেকনিক্যাল মেহনত। যত দিন যাচ্ছে এই ধরনের পেমেন্ট পদ্ধতি তত লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। 26শে ডিসেম্বরে যা ছিল 16.73 বিলিয়ন, 25শে জানুয়ারিতে সেটা বেড়ে হলো 16.99 বিলিয়ন। এখন এই পুরো সিস্টেম স্বাভাবিক রাখতে গেলে এর পেছনে তো একটা খরচ আছে, এর পেছনে কারিগরি দক্ষতা লাগে, অর্থাৎ উন্নত যন্ত্রপাতির সঙ্গে সেই যন্ত্রপাতি পরিচালনার একটি পরিকাঠামো লাগে, সেখানে বহু মানুষ চাকরি করেন। এই পদ্ধতির পেছনে রয়েছে অনেকগুলো সংস্থা, ওই সংস্থাগুলির সংগঠনের নামই পিসিআই বা পেমেন্ট কাউন্সিল অফ ইন্ডিয়া। এবার আসবো আশঙ্কার কথায়। এই পিসিআই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা চিঠিতে জানিয়েছিল, এই যে ফ্রি সার্ভিস, এর চাপ ক্রমশ এত বাড়ছে যে এটা যে কোনো দিন বিকল হয়ে যেতে পারে। এই চিঠিটি তারা লিখেছিল 24শে মার্চ, মানে মাত্র কয়েকদিন আগে। আর তার ঠিক দুদিন পরে সন্ধেবেলায় UPI সিস্টেম কিন্তু আধ ঘন্টার জন্য বিকল হয়ে গেল গোটা দেশে। পিসিআই এর বক্তব্য, যারা লক্ষ লক্ষ টাকা ফ্রি মানি ট্রান্সফার করছেন তাদের কেন ছাড় দেওয়া হচ্ছে? পিসিআই সরকারের কাছে এই প্রস্তাব রেখেছে যে এই পেমেন্টে অন্তত 0.3% চার্জ লাগানো হোক, মানে 100 টাকায় 30 পয়সা করে। অর্থাৎ আপনি যদি 1000 টাকার জিনিস কেনেন এবং এই পদ্ধতিতে পেমেন্ট করেন, তাহলে আপনাকে দিতে হবে 1003 টাকা। কেউ যদি 10,000 টাকা ট্রান্সফার করেন, তবে তাকে দিতে হবে 10,030 টাকা। আর এই অতিরিক্ত টাকাটি কিন্তু দিতে হবে আপনার আমার মতো মানুষকে। আর তাহলে কি তসকে যাবে প্রধানমন্ত্রীর ডিজিটাল ভারতের ইমেজ? মানে ঢাকঢোল পিটিয়ে সবাইকে এই পদ্ধতিতে অভ্যস্ত করে এখন বলা হচ্ছে এটার জন্য আপনাকে গাঁটের কড়ি খরচ করতে হবে। আগে যা ছিল একেবারে বিনামূল্যে। আরো তথ্য আছে, শুনুন। পুরো সিস্টেম যাতে সুন্দরভাবে চলে এবং মানুষের উপর যাতে কোনো চাপ না আসে, সেই জন্যে গত 23-24 আর্থিক বছরে সরকার টাকা দিয়েছিল পিসিআইকে, তা ছিল 2368 কোটি টাকা। কিন্তু এই আর্থিক বর্ষে এই টাকাটা মোদী সরকার কমিয়ে করে দিয়েছে 1500 কোটি টাকা। এখন UPI যারা দেখেন সেই সংস্থার সংগঠন পিসিআই রীতিমতো উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করেছে, প্রতিদিন তো গ্রাহক বেড়ে চলেছে এবং তাদের সিস্টেমের উপর চাপ বাড়ছে, এক্ষেত্রে সরকার টাকা বাড়ানোর বদলে তাদের 50% টাকা কমিয়ে দিল কেন? এবার আমাদের চলবে কি করে? এবার এইখানেই চলে আসছে ভারতের সব কিছুতে রাজনীতির অনুপ্রবেশের কথা। একটু পেছনের কথা ভাবলেই আপনার মনে পড়বে নরেন্দ্র মোদীর মেক ইন ইন্ডিয়ার স্লোগান, তার সঙ্গে ডিজিটাল পেমেন্ট ইত্যাদি নিয়ে সরকারের লম্বা চওড়া বিজ্ঞাপন। এই বিজ্ঞাপন ততক্ষণই মানুষকে খুশি করবে যতক্ষণ তার পকেটে হাত না পড়ছে। একে কি বলবেন? গাছে উঠিয়ে মই কেড়ে নেওয়া? কারণ বাজারে ছোট নোটের এখন করুণ অবস্থা, খুচরো প্রায় নেই বললেই চলে। দোকানে, রেস্তোরাঁয়, বাসে, ট্রেনে এই নিয়ে প্রায় নানা রকম ঝুটঝামেলা হচ্ছে। অথচ টাকা তো মানুষ নিজে তৈরি করেন না। নতুন নোট, খুচরো কারেন্সি বাজারে আনার ক্ষেত্রে সরকার যেন দুহাত তুলে দিয়েছে। আর ডিজিটাল পেমেন্ট এতদিন ফ্রি সার্ভিস দেওয়ার পরে এখন জানা যাচ্ছে এই ফ্রি সার্ভিস হয়তো আর বেশি দিন বিনামূল্যে থাকবে না। আসলে এত কাণ্ডই হতো না যদি একজনের ইমেজ তৈরির জন্য এত মিথ্যে কথা সরকারকে বলতে হতো আর বাজার থেকে এভাবে কারেন্সি তুলে না নেওয়া হতো। মোদির এই নয়া ভারতে দুটো কাণ্ড আপনাদের সামনে আনলাম। ভিডিওটির সম্পর্কে আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এটা ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে পৌঁছে দেবেন আরও মানুষের কাছে। আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আর মাসে মাত্র 29 টাকা খরচ করে চ্যানেলের মেম্বারশিপও নিতে পারেন, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।